আপনারা অবগত হয়েছেন, নতুন করে আবার ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনের গাজায় আবার বোমা হামলা চালিয়ে সেখানে হত্যাযজ্ঞ শুরু করে দিয়েছে। আমরা মুসলিম হিসেবে এর প্রতিবাদ জানাই, কেননা এই বোমার প্রতিটি আঘাত সেই গাজার মুসলমানদের বুকে শুধু লাগে না, মুসলিম হিসেবে পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের এই কলিজায় আঘাত লেগে যায়। আমরা আজকে সমাবেশ থেকে এই শাসক গোষ্ঠী ইসরায়েলের এই হত্যাযজ্ঞের তীব্র নিন্দা এবং প্রতিবাদ ব্যক্ত করছি। শুধু গাজায় নয়, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, মানিকগঞ্জ নার্সিং কলেজে শিক্ষার্থীদের গরুর গরুর গোশতের প্রতি নিষেধাজ্ঞা করেছে সেখানকার প্রশাসন। এটি একটি দেশীয় ষড়যন্ত্র। আমরা আমাদের প্রশ্ন, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোথায় যায়? খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। পাশাপাশি ভারতের সকল দালালদের হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, যদি এদেশ ভালো না লাগে তাহলে ভারতে যাও, গরুর পূজা করো, কত ইচ্ছা কত খুশি গরুর মুখ খাও। এদেশের চব্বিশে ফ্যাসিবাদ মুক্ত স্বাধীন দেশে রাম রাজত্ব কায়েমের কোন ষড়যন্ত্র এদেশে বরদাস্ত করা হবে না।